মিথ্যাবাদী, মালিকুন কাযযাব, মিথ্যুক দায়িত্বশীল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা, মানুষজন এমন ভাবে বর্তমান মিথ্যা কথা বলছে, ওটা প্রমাণ রেখে মিথ্যা কথা বলছে, প্রমাণিত মিথ্যা কথা। মানুষজন লাইভে এসে মিথ্যা কথা বলছে, ইউটিউবের মতো একটা প্ল্যাটফর্মে এসে মিথ্যা কথা বলছে, অনলাইনের মতো প্ল্যাটফর্মে একটা মিথ্যা কথা বলছে, যেটা বলার সঙ্গে সঙ্গেই নেট দুনিয়ায় সংরক্ষিত হচ্ছে, পুরো পৃথিবী ভাইরাল হয়ে যাচ্ছে। একটা মানুষ যে মিথ্যা কথা বলছে, মিথ্যাবাদী, ওর আগাবেলার কথা একরকম, পাশাবেলার কথা আরেক। আগাবেলারটা যদি সত্য হয় তাহলে পাশাবেলারটা মিথ্যা, আর পাশাবেলাটা যদি সত্য হয় তাহলে আগাবেলারটা মিথ্যা। সে নিজে প্রমাণ দিচ্ছে। এইভাবে মিথ্যুক দায়িত্বশীলের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অথচ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন এই মিথ্যাবাদীদের সঙ্গে বিচারের মাঠে কথাই নেই, ওর সঙ্গে কোনো কথাই নেই। অথচ দিনের পর দিন আমরা যারা দায়িত্বশীল আছি তাদের আচরণ লক্ষ্য করি, তারা দিনের পর দিন মিথ্যা বলে যাচ্ছে। একটা মিথ্যাকে ঢাকার জন্য আরেকটা মিথ্যা, আরেকটা মিথ্যাকে ঢাকার জন্য আরেকটা মিথ্যা, আরেকটা মিথ্যাকে ঢাকার জন্য আরেকটা মিথ্যা। মিথ্যা বলতে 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 তার পুরো অন্তরাত্মা শুধু মিথ্যা দিয়ে ভরপুর হয়ে গেছে। আরে নেতা নেত্রীরা তো বলে বলে, দায়িত্বশীলেরা তো বলে বলে, আরে আলেম ওলামারা পর্যন্ত মিথ্যা কথা বলে, মেম্বারে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে, বক্তৃতা দাঁড়িয়ে মিথ্যা কথা বলে, খুতবা দাঁড়িয়ে মিথ্যা কথা বলে। তারাই আগাবেলা একটা কথা বলে, পাশাবেলা আরেকটা কথা বলে, অথচ এগুলো রেকর্ড তারা রেখে যাচ্ছে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠোর হুঁশিয়ারি, তাদেরকে আল্লাহ পবিত্র করবেন না।